আর আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ১৩ই মাঘ ২৭শে জানুয়ারি সোমবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ১৩ই মাঘ ২৭শে জানুয়ারি সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ১৩ই মাঘ ২৭শে জানুয়ারি সোমবার, সূর্যোদয় ৬টা ২৪, সূর্যাস্ত ৫টা ১৭, সোমবার ত্রয়োদশী রাত্রি ৭টা ৪৪, মূলা নক্ষত্র দিবা ৮টা ২৫, হর্ষণ যোগ রাত্রি ২টো ১০, গড়করণ দিবা ৭টা ৩৪ গতে বণিজকরণ, রাত্রি ৭টা ৪৪ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ১৩ই মাঘ ২৭শে জানুয়ারি সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে মঙ্গল, কেতু অবস্থান করছে কন্যায়, চন্দ্র অবস্থান করছে ধনুতে পূর্বষাঢ়া নক্ষত্রে, রবি বুধ অবস্থান করছে মকরে, আর শুক্র শনি অবস্থান করছে কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ১৩ই মাঘ ২৭শে জানুয়ারি সোমবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার রাশির দ্বিতীয় ধনস্থানে চন্দ্র শুভ পূর্বষাঢ়া নক্ষত্রে অবস্থানে করার ফলে আপনার ধনবৃদ্ধি হবে, আর্থিক দিক দিয়ে উন্নতি হবে, আত্মীয় স্বজনদের সাহায্য পাবেন। এছাড়াও আপনার চন্দ্র এবং মঙ্গল শুভ গজল শুভ অষ্টলক্ষ্মী বা ধনলক্ষ্মী যোগ তৈরি হওয়ায় আর্থিক দিক দিয়ে আজকের দিনটা আপনার কাছে যথেষ্ট ভালো হবে। এছাড়াও আপনার রবি বুধের বুধাদিত্য যোগ তৃতীয় থাকায় বৃশ্চিক রাশির স্টুডেন্টদের রেজাল্ট যথেষ্ট ভালো হবে। যে কোনো ক্ষেত্রেই তারা তাদের প্রতিভার স্বীকৃতি পাবে, প্রতিভার ছাপ রেখে যাবে। বৃশ্চিক রাশি আপনার কর্মজীবনও যথেষ্ট উন্নতি যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি নিয়ে বাদ বিবাদ যা ছিল তা মিটবে। আপনার পিতা আপনার সঙ্গে যথেষ্ট সাহায্য করবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে যথেষ্ট চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধু বান্ধব আপনার সঙ্গে কিছুটা খারাপ আচরণ করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। বন্ধু বান্ধবদের সঙ্গে বেশি মেলামেশা না করাই ভালো। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার সন্তানজনিত কিছুটা অসুবিধে আপনাকে ভোগ করতেই হবে। আপনার সন্তানের শারীরিক অসুস্থতা, আপনার সন্তানের মানসিক কষ্ট আপনাকে যথেষ্ট ছোঁবে। এছাড়াও আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবন। আপনার পারিবারিক জীবনে নানা ধরনের ঝুট ঝামেলা অশান্তি আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে মা বা মাতৃস্থানীয় কারোর আশীর্বাদ পেতে আপনি বঞ্চিত হবেন না, মায়ের আশীর্বাদ পাবেন। আর আপনার মায়ের শরীর স্বাস্থ্য আজকের দিনে ভালোই থাকবে। আজকের দিনে বৃশ্চিক রাশি লটারি জেতার সুযোগ পাবেন। লটারি জেতার শুভ সংখ্যা 17328, 17328, 17328। এই নাম্বার ধরে চলুন, আপনি ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের উন্নতি আপনারও উন্নতি যোগ, সকলের কাছে একটা আনন্দের দিন যাবে। তবে এরই মধ্যে কিছুটা হলো অস্থিরতা থাকবে, আপনার মানসিক কষ্ট, মানসিক টেনশন থাকবে, কারণ আপনার সন্তানকে নিয়ে, আপনার সন্তানের শরীর স্বাস্থ্য, সন্তানজনিত কিছুটা অসুবিধা আপনাকে সহ্য করতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম। সুতরাং বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি ঢালতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই 108 বার জপ করবেন। আর আজকের দিনে যেহেতু আপনার রাশির অষ্টম স্থানে মঙ্গল অবস্থান করছে, তাই বজরংবলী মেটে সিঁদুর কপালে এবং হাতের চেটোর দুদিকে লাগাবেন। এতে যে কোনো কাজ অতি সহজে সম্পূর্ণ হবে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে সূর্যাস্তের পর চন্দ্রদেবকে জল দেবেন, ধূপ দেবেন, এতে চন্দ্রদেব সন্তুষ্ট হবে, আপনার মনের মধ্যে মানসিক জোর বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে কিছুটা পড়ে গিয়েও আঘাত, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। বৃশ্চিক রাশি আজকের দিনে আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ আছে, যা আপনাকে যথেষ্ট উন্নতির দিকে নিয়ে যাবে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে পারিবারিক জীবন। পারিবারিক জীবনে আপনার নানা দিক দিয়ে কিছুটা হতাশা আপনাকে গ্রাস করতেই পারে।
তবে আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে নানা বিপদ থেকে উদ্ধার করবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে জানালাম তাদের শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে নানা ধরনের দুর্বিষহ জ্বালা যন্ত্রণা আনতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজকের দিনে অর্থাৎ আজ 13ই মাঘ 27শে জানুয়ারি সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।